ভিডিওতে কিন্তু এটা ছিল, আলহামদুলিল্লাহ আবার নিয়ে এসেছি আপনাদের জন্য শুধু ডিমান্ডের হালকা প্রিন্টের মধ্যে সবুজ কালার, ঠিক আছে, খুবই অসাধারণ ফেব্রিক্স। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি চাইনা ফেব্রিক্স এর মধ্যে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সম্মানিত প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমার সামনে অসাধারণ কিছু কালেকশন নিয়ে এসেছি আমরা আমাদের ইউনিক ফ্যাশন গ্যালারিতে। এবং যারা আমার ভয়েস অফ সবুজ ইউটিউব চ্যানেলে নিয়মিত টপ ওয়ানের কালেকশনগুলো আপনারা কালেকশন করছেন, আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। সম্মানিত প্রিয় দর্শক, আমরা আজকে নিয়ে এসেছি ঈদুল আজহা উপলক্ষে খুব অসাধারণ হিট কিছু কালেকশন টপ ওয়ানের। সম্মানিত প্রিয় দর্শক, আপনাদেরকে এক এক করে আমি কালারগুলো দেখিয়ে দেবো এবং স্টাইপগুলো দেখিয়ে দেবো। আপনারা যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সম্মানিত প্রিয় দর্শক, পাশাপাশি আপনারা এই পোলো টি শার্টগুলো পাচ্ছেন সারা বাংলাদেশে home delivery, cash on delivery, এক টাকা অগ্রিম দিতে হবে না। সম্মানিত প্রিয় দর্শক, পাশাপাশি এই পোলো টি শার্টগুলো আমাদের কাছ থেকে পাচ্ছেন তিনটি সাইজে এম, এল, এক্সেল। সম্মানিত প্রিয় দর্শক, আমি যে পোলো টি শার্টটা পরে আছি এটাও টপ ওয়ানের, খুবই আরামদায়ক আরামদায়ক চায়না ফেব্রিক্সের মধ্যে এবং সরাসরি চায়না থেকে ইম্পোর্টেড করা আপনার চায়না কাপড়ের তৈরিকৃত এই পোলো টি শার্টগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। সম্মানিত প্রিয় দর্শক, আমি দীর্ঘায়ু না করে আপনাদেরকে আমার পোলো টি শার্টগুলো আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি, অবশ্যই আপনারা স্ক্রিনশট দিবেন। শুরুতে যদি আমি একটা দেখাই, এটা খুবই অসাধারণ বিস্কিট কালারের মধ্যে সারা বাংলাদেশে আপনারা নিতে পারেন, সংগ্রহ করতে পারেন, যার যেটা পছন্দ হবে। Size M, L, X L, size পাবেন তিনটা আমার কাছে। আমি খুব দ্রুত দেখাবো, এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, ঠিক আছে, এই জন্য আমি দ্রুত দেখাবো, যার যেটা পছন্দ হবে। এটা হলো হালকা প্রিন্টেড চায়না কাপড়ের, ঠিক আছে। এই কাপড়গুলো কিন্তু আপনার গরমের মধ্যে খুবই কমফোর্ট ফিল হবে আপনার, ঠিক আছে। যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাচ্ছেন খুবই আরামদায়ক হবে এবং নির্দ্বিধায় আপনারা এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে করতে পারেন। এরপরে আমি আরেকটি কালার দেখিয়ে দিই, এটা খুবই অসাধারণ চায়না ফেব্রিক্সের মধ্যে স্ট্রাইপ করা, ঠিক আছে। এগুলো কিন্তু আমি বারবার নিয়ে আসতেছি আপনাদের জন্য, ঠিক আছে। আপনার গত ভিডিওতে কিন্তু এটা ছিল, আলহামদুলিল্লাহ আবার নিয়ে এসেছি আপনাদের জন্য শুধু ডিমান্ডের কারণে। সম্মানিত প্রিয় দর্শক, যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দেখাবেন, আমরা আপনাদের হোম ডেলিভারি করে দেবো। এরপর আরেকটি কালার, এটাও কিন্তু হালকা বিস্কিট কালারের মধ্যে, এটার সাইজ পাবেন তিনটা, এম, এল, এক্সেল। যার যেটা পছন্দ হবে আমি এভাবে নিবো, আপনারা স্ক্রিনশট দিবেন, এভাবে নেবো, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন, ঠিক আছে। এরপর আরেকটা আমি, এটা হলো হালকা প্রিন্টের মধ্যে সবুজ কালার, ঠিক আছে, খুবই অসাধারণ ফেব্রিক্স এর মধ্যে পোলো টি শার্ট গুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সম্মানিত প্রিয় দর্শক, এক টাকা কিন্তু অগ্রিম দিতে হবে না, শুধুমাত্র আপনারা সংগ্রহ করবেন। এরপরে আরেকটা হলো আপনার একদম ব্ল্যাক এর মধ্যে চায়না ফেব্রিক্স এর, ঠিক আছে, খুবই আরামদায়ক এবং আপনার কি বলবো, আপনার হাতে পণ্যটা পেয়ে যদি ধার্যকৃত টাকায় মনে করেন যে ঠকেননি, তারপরে আমাদেরকে পণ্য সংগ্রহ করবেন। এরপরে আপনারা আরেকটি কালার, ঠিক আছে, যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাতে হবে। এরপর আরেকটি কালার, এটা আপনার হিট কালেকশন ছিল গত ভিডিওতে, এরপর আমাদের কাছে কালেকশন কিছু রয়ে গেছে, এই ভিডিওতে নিয়ে আসলাম আপনাদের জন্য। এরপরে আপনারা আরেকটি কালার দেখিয়ে দিই, আপনার খুবই অসাধারণ এই টপ ওয়ানের কালেকশন গুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিচ্ছেন। আমার ইউটিউব চ্যানেল থেকে আপনারা অনেক প্রিয় ভাইয়েরা প্রবাস থেকে ছয়টি, সাতটি, আটটি, নয়টি করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতেছেন। সাইজ যার যেটা লাগবে এম এল এক্সেল আমি দিতে দিতে পারবো ইনশাল্লাহ। এরপর আরেকটি কালার, ঠিক আছে, খুবই অসাধারণ এই ফেব্রিক্স গুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, এক টাকা অগ্রিম দিতে হবে না। সম্মানিত প্রিয় দর্শক, খুবই অসাধারণ।
এরপর আরেকটি কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিই, খুবই অসাধারণ এই কালারগুলো কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি চাইনা ফেব্রিক্স এর মধ্যে, এক টাকা অগ্রিম দিতে হবে না। এরপর আরেকটি কালার, যার যেটা পছন্দ হবে, ঠিক আছে, যার যেটা পছন্দ হবে অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এরপর আরেকটি কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিই, খুব দ্রুত দেখাচ্ছি, অনেক কালেকশন, ঠিক আছে, শেষ পর্যন্ত দেখুন, খুবই অসাধারণ সাইজ পাবেন তিনটা, এম এল এক্সেল। এরপর আরেকটি কালেকশন, যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, এম এল এক্সেল। এরপর আরেকটি কালেকশন, এই কালেকশনগুলো কিন্তু অনেক প্রিয় ভাইরা নিচ্ছেন আমাদের কাছ থেকে, খুবই সুন্দরভাবে ব্যবহার করতেছেন। এরপর আরেকটি কালেকশন, খুবই অসাধারণ এই কালেকশনগুলো আমাদের কাছে এক একটা কালেকশন, ঠিক আছে, যদি আপনি সরাসরি দেখেন হান্ড্রেড পার্সেন্ট এমন কোনো কাস্টমার নাই যে কালেকশনগুলো আমাদের কাছ থেকে পছন্দ করে না, ঠিক আছে। দামটা যদিও একটু হাই রিস্ক, ঠিক আছে, অবশ্যই আপনার পণ্যের সাথে মিলে দামটা, ঠিক আছে। এরপর আরেকটি কালেকশন, খুবই অসাধারণ এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এরপর আরেকটি কালেকশন, যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, এক টাকা অগ্রিম দিতে হবে না। এরপর আরেকটি কালেকশন, খুবই অসাধারণ এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সম্মানিত প্রিয় দর্শক, যারা আমাদের কাছ থেকে নিয়মিত অর্ডার করতেছেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভয়েস অফ সবুজ, ইনশাআল্লাহ আমরা খুবই দ্রুত আমাদের ওয়েবসাইট করে নেব, পাশাপাশি আমাদের নিজস্ব একটা বিজনেস পেজ আমরা করে নিচ্ছি খুবই দ্রুত ইনশাআল্লাহ। ওই নামে আমাদেরকে ইনশাআল্লাহ সারা বাংলাদেশে চিনবে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই পোলো টি শার্টগুলো অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। কেমন লেগেছে অবশ্যই আপনারা রিভিউ দিবেন আমাদেরকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।